সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব যে এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে কিভাবে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটার সাইজ হলো 5 থেকে 6 ইঞ্চি সাইজ অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার কার্প মাছ ইত্যাদি। যে কোনো মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রি করি। তো ভিউয়ার্স, এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা কালচার করুন, তাহলে দেখবেন অল্প খরচে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর এক সাইজের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যদি পুকুরটি ভালোভাবে প্রস্তুতি করে তারপরে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কালচার করেন, তাহলে অবশ্যই 100% গ্যারান্টি অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।